নামাজের বুকে হাত কথা সই নাকি নাবিন নিচে হাত পাতা সহি কোনটাই সহি না আমার একটা বই আছে এখানে সালাতের ভিতরে হাত পাতার বিধান আপনারা পড়লে দেখবেন যতগুলো সহিদিস আছে ডান হাতকে বা হাতের উপর রাখার কথা বলা হয়েছে জাগার কথা বলা আর জায়গার কথা যেগুলো বলে এত কাজে আপনি ডান হাতকে বা হাতের উপরে এইভাবে অথবা এইভাবে রাখবেন রাখার পরে যেখানে যায় রাখা বুকের উপর হাত বাঁধার কোন সহিদিস আছে সবটাই বুকের উপরে হাত বাঁধার পাঁচটা ধারাবাহিক ভাবে আছে আর নাভির নিচে হাত তিনটা হাদিস আছে তিনটাই জয় আচ্ছা হাত উঠাইলাম উঠানোর পর এবার হাত বাঁধবেন তিরমিজি শরীফের দুইশো বান্ন নম্বর হাদিসে আছে নবীজি সাল্লাহ সাল্লাম কানাইয়া উম্মুনা আমাদের ইমামতি করতেন রসুল সাল্লাহ সাল্লাম রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম ইমামতি করতেন নবীজি সাল্লাহ সাল্লাম কি করতেন ইমামতি করতেন ফায়া আখুজু সীমালাহ নবী সাল্লাহ সাল্লাম বাম হাতকে ধরতেন ইয়া খুজু নবী সাল্লা সাল্লাম বাম হাতকে ধরতেন বিয়ামিনিহি ডান হাত মুবারক দ্বারা রসুল আকরম সাল্লা সাল্লাম ইয়া খুজু বাম হাতকে ধরতেন বিয়ামিনিহি ডান হাত দ্বারা খুব মন দিয়ে বুঝেন তিন মিজির দুইশো বান্ন নম্বর হাদিসে পাইলাম বাম হাতকে ডান হাত দিয়ে ধরতেন কবজি বাহু কিছু পাইলাম না শুধু এতটুকু পাইলাম নবীজি ডান হাত দিয়ে বাম হাত ধরতেন বোখারি শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিস কানা নাসুয়ুক মারুনা আইয়া দোয়া রজুল ইয়াদা লিউমনা على ذراعه اليسرى নবিজির যুগে নির্দেশ দেওয়া হতো যে ডান হাতকে বাম হাতের বাহুর উপর যেন রাখে তাহলে তিরমিজি শরীফের হাদিসে বাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা বাহু কবজি কিছু বাই নেই বুগারি শরীফের 740 নম্বর হাদিসে বাইলাম ডান হাত বাম হাতের বাহুর উপরে রাখতেন বাহু বাইলাম এবার আবু দাউদ শরীফের 727 নম্বর হাদিসটা একটু মন দিয়ে বুঝেন এই হাদিসের মধ্যে আসছে কিভাবে আমার দিকে তাকান কষ্ট এবার দেখেন আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নাম্বার হাদিসে আসছে রসুল সাল্লাহাম মদ আইয়াদাহুল ইউমনা নবী সাল্লাহাম তার ডান হাতে রাখতেন আলা জহরি কাফিহিল ইউসর বাম হাতের উপরে রাখতেন এবার দেখেন অনুবাদটা কিভাবে রাখতেন এমন ভাবে রাখতেন আলা জহরি কাফিহিল ইউসর ও রুসগি ও সাঈদি নবীজি ডান হাত দিয়ে বাম হাত এমন ভাবে ধরতেন যে ডান হাতটা বাম হাতের তালুর পিঠের উপর থাকতো দেখেন পিঠ এর পরে পাইলাম এবং বাহু এবার দেখেন তো এইভাবে প্রথমে আসেন এই যে ডান হাত দিয়ে বাম হাত ধরলাম এটা হাত কিনা বলেন এটা বাম হাত কিনা এটা ডান হাত কিনা এই হাত ধরলাম এতটুকু বুঝলাম হাত ধরছি তাহলে তিরমিজি শরীফের দুইশো বান্ন নাম্বার হাদিস আমি হাত ধরলাম এবার আসেন বুহারি শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিস বাহু দেখেন তো আমার আঙ্গুল কোথায় আছে আর আঙ্গুল কোথায় আছে বাহু তাহলে বুহারী শরীফের সাতশো চল্লিশ নাম্বারও মানলাম এবার দেখেন তো আমার এই আঙ্গুল কারে ধরছে কবজি কাকে ধরছে কবজি কে ধরছে রুস এবার দেখেন সাতশো নাম্বার হাদিস মানলে ডান হাত দিয়ে বাম হাত ধরা হয়ে যায় ডান হাতকে বাম হাতের বাহুর উপর এই যে এই যে বাহুর উপরে রাখা হয়ে যায় ডান হাত দিয়ে বাম হাতের কবজিও ধরা হয়ে যায় যদি কবজির উপর আমল করেন আপনি বাহুর হাদিসের উপর আমল হয় তথা বুহারি সাতশো চল্লিশের উপর আমল হয় ডান হাত দিয়ে বাম হাত ধরা তথা তিরমিজি দুইশো হাদিসের উপর আমল হয় আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নাম্বার হাদিসের উপর আমল হয় আমি এই আমল কেন করি আমি আল্লাহ রসুলের তিনটা সুন্নাহের সব পাওয়ার জন্য আমি কবজি ধরি রসুল সাল্লি সাল্লাম বাহুর কথাও আমরা পাইলাম হাত ধরার কথাও পাইলাম কবজি ধরার কথা তিনটা বর্ণনা সহি তাহলে বুখারির উপর আমল হয় তিন বিজির উপর আমল হয় আবু দাউদ শরীফের উপর আমল হয় এমন একটা পদ্ধতি আপনার যে শিখায় এই পদ্ধতিটা যেই জায়গায় আপনারে শিখায় ওই জায়গার বা ওই শাস্ত্রটার নাম হানাফি ফিক

এখন আমাকে যদি পার্সোনালি প্রশ্ন করেন পার্সোনালি আমি অন্যভাবে বলবো না বললে আবার অনেকভাবে লাগবে যে আপনি হানাফিফি কেন মানেন আমি জবাব দিই এইভাবে যে আমি একটা পড়াশোনা করা ছেলে ষোলো বিশ বছর পড়াশোনা করার পরে আমি এটা বুঝছি যে হানাফি ফিক অনুসরণ করলে রসুলের সুন্না বেশি পালন করা হয় তাই আমি হানাফি ফিক অনুসরণ করি রসুলের সুন্না বেশি পালন হয় তাই আমি এটা করি আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি এইভাবে হাদিস মানলে রসুলের তিনটা চারটা সুন্না পালন হয় এইভাবে হাত ধরলে রসুলের তিনটা সুন্না পালন হয় তাই আমি হানা ফিক অনুসরণ করি আর আগেই বলছি হানাফি ফিক মানে কোরআন সুন্নাহের সুবিন্যস্ত একটা সংকলনের নাম হানাফি ফিক এটা হলো এটা নতুন কোন ধর্ম বা এরকম এই জাতীয় কিছু না আল্লাহ বুঝার তৌফিক দান করেন এবার আপনি হাত রাখবেন মুসান্নাফু ইবনে আবি সাইবা 3959 নাম্বার হাদিসের বর্ণনা এই জায়গায় আসছে আপনার ওয়াইল ইবনে হজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা রাআইতুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম

মুসান্নাফ ইবনে আবি শাইবার পরের বর্ণনাটা 3960 নাম্বার বর্ণনা ইব্রাহিম নখঈ রাহমাতুল্লাহি আলাইহি তিনি وضع يده اليمنى على اليسرى تحت السرة في الصلاه উনি ওনার ডান হাতকে বাম হাতের উপর রাখতে দাবিন NDC এর পরে 3900 আপনার 60 নাম্বার বর্ণনা তো এটা পাইলাম আجیب একটা বর্ণনা কি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি এবং ইসহাক ইবনে রাহওয়াই ইসহাক ইবনে রাহওয়াই ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির উস্তাদ এবারে এই বাংলাটা একটু বলেন ইসহাক ইবনে রাহওয়াই কার উস্তাদ আবার বলেন কার উস্তাদ এই ইমাম বুখারীর উস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই কি বলেন তাহতাস সুররাতি আকওয়া ফিল হাদিস নাবীর নিচে হাত রাখাটা এটাই শক্তিশালী মনে হচ্ছে হাদিসের ক্ষেত্রে ওয়া আকরাবু ইলা ত্বাআ এবং আল্লাহর কাছাকাছি সবচেয়ে বেশি পৌঁছার বিনয়ী হওয়া আল্লাহর সামনে নিজেরে বিনিতভাবে উপস্থাপন করার সবচেয়ে সেরা উপায় নাভির নিচে হাত বাঁধা বলেই আমার কাছে মনে হয় এটা ইব্রাহিম এটা আপনার ইসহাকিতে রাহুয়াই ইবা ক্বাহাদির আহমদুল্লাহ রাসুলুল্লাহ বলেন তাহতা সুররতি আকাফিল হাদিস হাদিসের মজবুতির ক্ষেত্রে নাভির নিচে হাত রাখাটাই বেশি শক্তিশালী বলে মনে হচ্ছে ওয়াকরাবু ইলাল্লাহ আল্লাহর কাঁচা কাঁচি যাওয়ার ক্ষেত্রেও নাভির নিচে হাত রাখাটাই আমার কাছে বেশি শক্তিশালী মনে হচ্ছে ইমাম বুহারি রহমতুল্লাহ আলহ ওস্তাদ ইসহাক ইবনে রাহওয়াই এটা ওনার বক্তব্য তা এখন আপনি বলবেন কেন করেন তা আমি দেখলাম পড়াশোনা করে যে আসলেই তো এখানে হাত রাখলে এটা নিজের বিনীতীয় ভাব খুব বেশি হয় আপনি সত্যি সত্যি দেখেন আপনারা যারা এইভাবে হাত রাখেন না নাবিন নিচে একদিন আপনি এমনি ঘরে কাউরে দেখান লাগবো না বাহিরে গেল হয়তো কেউ দেখবেই তো আপনি ঘরে নিজে নিজে নাবিন নিচে হাত রাখিয়া দেখেন এক দুই রাখার নামাজ পড়েন নাবিন নিচে হাত রাখার পর আপনি দেখেন আপনার ভিতরে বিনয়ী ভাব বেশি কাজ করে কিনা আপনি দেখেন আপনি দেখেন বড় বড় তারা বলছেন নাবিন নিচে হাত রাখলে বিনয়ী ভাবটা বেশি আসে বললেন তা আপনি আজকে দেখেন এই ভাবে যে আল্লাহর কাছে নিজের ছোট মনে করা কি বেশি হয় না হয় না এটা আপনি দেখেন আমি অন্য গুলা কি কিন্তু বলছি না যে না আপনি পদ্রষ্ট আপনি বাতিল আপনি শেষ আমি এই পর্যন্ত কাউকে বলছি কথা না এটা আমি কাউকে বলি নাই যদিও আমাদেরকে একের পরে এক বলা হয় এখন দেখেন এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বর্ণনে আমি আপনাদেরকে একটা না একাধিক হাদিস শোনাইলাম তাহলে আমি কি বুঝাইলাম আমি যে এতক্ষণ বললাম এটাই ফিকে হানাফি এখন ফিকে হানাফির প্রত্যেকটা মাসালা যে বললাম আমি কি একটা দলিল দিছি না প্রায় মাসালায় একাধিক দলিল দিছি তো যেই হানা ফিকে হানাফি আপনার এটাই শিখায় যে হানাফি ফিক মানে এক মাসালায় একটা আমলের ক্ষেত্রে একাধিক দলিল থাকে এবং একাধিক দলিলের সমন্বয় করে যে ফিক এটাকে বলা হয় হানাফি ফিক দলিলকে সমন্বয় করে এই কথাটা আপনারা কেন উল্টা ভাবে নেন অন্য ভাবে নেন এইভাবে আর সমস্যা না এরপরে যেগুলো করি নিয়ে আর কেউ ঝামেলাও করে না সমস্যা নাই এতটুকু পর্যন্তই সবাই কেমন যিনি আমাদের উপরে প্রশ্ন তুলতে চায় বিশ্বাস করেন এই ছোটখাটো বিষয়গুলা নিয়ে আমাদের মাঝে ফাও ফাও দূরত্ব তৈরি করা এটা ঠিক না